পথ চলার সমস্যার সমাধান না হয় এবার বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিল ছাত্রছাত্রীরা। ঘটনাটি ঘটেছে শান্তির বাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ির রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়। জানা গেছে, বিদ্যালয়ের দুই প্রিয় শিক্ষক প্রমোদ রঞ্জন ভৌমিক এবং জয়ন্ত মজুমদারের বদলির আদেশ জারি হওয়ার পরই ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। নিজেদের প্রিয় শিক্ষককে বিদ্যালয়ে রাখার দাবিতে প্রথম দিন তারা জোলাইবাড়ি ঋষ্যমুখ সড়ক অবরোধে সামিল হয়। দীর্ঘ সময়ের আন্দোলনের পর স্থানীয় স্কুল কমিটির আশ্বাসে তারা অবরোধ তুলে নেয়। কিন্তু বুধবার বিদ্যালয়ে গিয়ে দেখে নতুন শিক্ষক যোগ দিয়েছেন এবং তাদের প্রিয় দুই শিক্ষক অন্য বিদ্যালয়ে যোগদান করেছেন। এতে ক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। তারা বিদ্যালয়ে তালা ঝুলিয়ে ক্লাস বয়কট করে পুনরায় আন্দোলনে নামে। সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে ছাত্রছাত্রীরা নাম না করে এক আধিকারিকের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে। অভিযোগ, ওই আধিকারিক তাদের আন্দোলনকে সিপিআইএম এর প্ররোচনা বলেই মন্তব্য করেছেন। ছাত্রছাত্রীরা প্রশ্ন তোলে, যদি আন্দোলন করলেই কেউ সিপিআইএম হয়ে যায়, তাহলে গণতন্ত্র কোথায়? এছাড়াও ওই আধিকারিকের মন্তব্য, শিক্ষকদের বেতন কি ছাত্রছাত্রীদের বাবা মা দেন? শুনে ক্ষোভে ফেটে পড়ে তারা। ছাত্রছাত্রীদের বক্তব্য, আমাদের অভিভাবকরা যদি সত্যিই শিক্ষকদের বেতন দিতে পারতেন, তাহলে আমরা শহরের নামী বেসরকারি স্কুলে পড়তাম, গ্রামের এই বিদ্যালয় নয়। শিক্ষার্থীরা আরও অভিযোগ করেন, আন্দোলন চলাকালীন পুলিশ তাদের ভয় দেখিয়ে বলে, আন্দোলন করলে বিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে, এমনকি লাঠিচার্জও করা হবে। অভিযোগের তীর জোলাইবাড়ি ফাঁড়ির ওসি খোকন দাস এবং বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাসের দিকে। ছাত্রছাত্রীদের প্রশ্ন, আজ যদি খোকনবাবু বা বিষ্ণুবাবুর ছেলেমেয়েরা এমন পরিস্থিতিতে থাকতো, তাহলে কি তারাও এমন কথা বলতেন? তাদের অভিযোগ, শহরের নামি দামি স্কুলে নিজেদের সন্তানদের ভর্তি করিয়ে এখন গ্রামীণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করার চেষ্টা করছেন ওই দুই আধিকারিক। ফলে ছাত্রছাত্রীরা শুধু প্রিয় দুই শিক্ষককে বিদ্যালয়ে ফেরানোর দাবি নয়, যে আধিকারিক এবং পুলিশ কর্মকর্তারা তাদের অপমান করেছেন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ারও দাবি তুলেছেন। ছাত্রছাত্রীদের হুঁশিয়ারি, যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিদ্যালয়ের তালা খোলা হবে না, আন্দোলন চলবে। এখন দেখার বিষয়, ছাত্রছাত্রীদের দাবি পূরণে প্রশাসন ঠিক কী পদক্ষেপ নেয়।
আমরা কইছে এডি একদিন আমরা মীমাংসা করে দেবে, একদিনের টাইম আছে, আর সব মীমাংসা দেবো, আমরা স্কুলের ছাত্ররা আমরা কাছে চলে যাবো কইছে। কিন্তু আমরা দেখি যে আজকে তারা অন্য স্কুলে যাচ্ছে, নতুন টিচার তারা আমরা এই স্কুলে চলে যাচ্ছে, তাহলে আমরা কি মীমাংসা হয়েছে? আর পুলিশ তারা আজকে আমরা ধমকায়, আমরা বলে 20 জন বলে
সাসপেন্ড করাইবো। তারপরে আবার এসএসজি কমিটির একজন লোক আছে, সে লোকে কইছে, আরেকজনের সঙ্গে কথা কইছে, কে জানি না। এরপরে কথা কয় সেটা কয়, এরপরে তার সঙ্গে কথা কইছি, আর এরপরে কয়, তোমার বাপে নি আমরা বেতন দেই, তোমার বাপে নি আমরা টিচারটিরে বেতন দেই।
আর পুলিশের আমরা লাঠি চার্জ আমরা স্টুডেন্টের কি পুলিশে আমরা মারতে পারবো নাকি?
তারপরে কইছে তারপরে কইছে যে কি কয়,
এই কারণে বাধ্য হয়ে আমরা স্কুলে তালা লাগাইছি।
আমরা কালকে রাত সন্ধ্যাবেলা 5:30টার সময়
তারপরে আবার স্কুলের
5:30টার সময় বাড়ি গেছি, কেউ একজন
তোমরা কি চাও?
যতক্ষণ না সুস্থ বিচার হইব,
উপরের লেভেলের মানুষেরা তালা খুলতাম না, আমরা
ঠিক আছে।
স্যারগুলোকে চেঞ্জ করা হইতে আছে, আমরা চাই না চেঞ্জ করা হোক। কালকে উপর লেভেল থেকে কইছে যে চেঞ্জ করা হইতো না। আজ একদিনের টাইম দিছে আমরা, কিন্তু একদিন হইয়া গেছে, কোনো অ্যাকশন নেওয়া হইছে না। এর লেগে আমরা নতুন স্যার তো চলে আইছে, এর লেগে আমরা তালা মারা দিছি স্কুলে বাধ্যগত। নতুন স্যার লাগে না আমরা, যদি দিবের ইচ্ছা হ্যাঁ নতুন স্যারও থাক, পুরান স্যারও থাক, হয়ে যাইবো। স্যার যার যার বাড়ি যেতাম গা, স্যার তারা স্কুলে থাক।